অন্তর্বর্তী সরকারের প্রধান যেদিন লন্ডন গিয়ে একটি দলের নেতার সাথে বৈঠক করে যৌথ বিবৃতি দিয়েছেন, সেদিনই তার সম্মান শেষ করে দিয়েছেন। একথা বলেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার এনসিপি আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন নিয়ে এক আলোচনা সভায় তিনি আরও বলেন, পুরনো ব্যবস্থার সংস্কার না করে নির্বাচন আয়োজন অযৌক্তিক। এ সময় দলটির আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, দেশে নতুন সংবিধানের কোনো বিকল্প নেই। জুলাই সনদ ঘোষণা জনগণের সাথে বেইমানির সমতুল্য বলেও মন্তব্য করে নাসিরুদ্দিন পাটোয়ারি।
নতুন একটি সংবিধানের জন্য মাঠে নামছি এবং বাংলাদেশের গণপরিষদ যদি কোনো নির্বাচন হয় সেটা গণপরিষদ আগে নির্বাচন হতে হবে।
যাকে এই অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে, উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজদা করে আসেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করে। ওই দিনই সরকার হচ্ছে লন্ডনে বেঁচে দিয়ে আসছে।